আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা উনিশ পয়সা, গোপন নাম্বারে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের তেলেমানি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা এগারো পয়সা, আর বিকাশে বত্রিশ টাকা তেইশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা সতেরো পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পাবেন। এমনিভাবে বন্ধুরা, আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা, নামের উপরে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।